আপনি জানেন কি, প্রতিদিন একটা আপেল ডাক্তারের প্রয়োজন কমাতে পারে, কিন্তু সেই আপেলের জুস কি সেই কাজটা করতে পারবে? আজকে জানব জুস নাকি পুরো ফল, কোনটা শরীরের জন্য বেশি উপকারী। প্রথমেই জেনে নেওয়া যাক ফল এবং জুসের মধ্যে মূল পার্থক্য কোথায়। ফল মানে শুধু ভিটামিন আর মিনারেল নয়, তার সাথে আছে ফাইবার, পানি এবং নানা রকম অ্যান্টিঅক্সিডেন্ট। আর ফলের জুস, হ্যাঁ, তাতেও কিছু পুষ্টিগুণ থাকে, কিন্তু ফলের মধ্যে ভিটামিন, ফাইবার এবং ক্যালোরি থাকে কম, কিন্তু জুসের মধ্যে শুধু ভিটামিন থাকে। জুস বানাতে গেলে ফাইবারটাই কমে যায়, আর ফাইবার হজমে সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণে রাখে, আর রক্তে চিনির পরিমাণও বাড়তে দেয় না। অনেকেই ভাবেন ফলের জুস মানেই ক্ষতিকর, কিন্তু আসল সত্যটা হলো বেশিরভাগ প্যাকেটজাত জুসে থাকে অতিরিক্ত চিনি এবং প্রিজারভেটিভ। এগুলো শরীরের ইনসুলিন বাড়ায়, ওজন বাড়ায়, এমনকি টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকিও তৈরি করতে পারে। একটা মাঝারি সাইজের কমলা লেবুতে প্রায় পঞ্চাশ থেকে ষাট ক্যালোরি থাকে, কিন্তু এক গ্লাস কমলার জুস বানাতে লাগে তিন থেকে চারটা লেবু। মানে আপনি অনেক বেশি ক্যালোরি খেয়ে ফেলছেন, কিন্তু পেট আপনার ভরছে না। এই ভিডিওটি আরও বিস্তারিত আলোচনা করার আগে আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক দিন এবং অবশ্যই এটি শেয়ার করতে ভুলবেন না। এখন চলুন জানি যে কখন জুস খাওয়া যেতে পারে। আপনার মনে প্রশ্ন হতে পারে, তাহলে কি জুস একেবারেই খাবেন না, বা কি পরিমাণ খাবেন? আসলে ঘরে তৈরি চিনি ছাড়া জুস এটি যদি আপনি খেতে পারেন তাহলে কোনো ক্ষতি নেই। বিশেষ করে ব্যায়াম এবং শরীরচর্চার পরে একটু ফ্রেশ জুস আপনার শরীরকে অনেক বেশি চাঙ্গা করতে পারে। তবে নিয়মিত স্বাস্থ্য ঠিক রাখতে চাইলে ফল খান পুরোপুরি, জুস নয়। চিবিয়ে খাওয়ার মাধ্যমে হজম ভালো হয়, আর এতে